শিক্ষার্থীদের জন্য, এইচএসসি শিক্ষার্থী, তোমাদের 2024 শিক্ষার্থী যারা, পরীক্ষার্থী যারা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। একটি সংবাদ তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের 1 আগস্ট অর্থাৎ প্রথম আলোর রেফারেন্সে তোমাদের এই সংবাদটি 1 আগস্ট পর্যন্ত এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত। অর্থাৎ তোমরা এখন থেকে বা আজকে থেকে এইচএসসি পরীক্ষা 1 আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে। দেখতে পাচ্ছ নোটিশটি এভাবে লেখা রয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্দীপ্ত পরিস্থিতিতে আগামী 1 আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 28 জুলাই থেকে আগামী 1 আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। আজ বৃহস্পতিবার শিক্ষা বিভাগের বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আবুল বাশার প্রথম আলোকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। আমরা প্রথম আলোর রেফারেন্স ধরেই তোমাদের এই সংবাদটি দিচ্ছি, দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে এভাবে, এর আগে দুই দফায় 4 দিনের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে 21, 23 এবং 25 জুলাইয়ের সব পরীক্ষা এবং সকল বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরবর্তী পরীক্ষা ছিল আগামী রোববার অর্থাৎ 28 জুলাই। তার 3 দিন আগেই জানানো হলো 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের 1 আগস্টের মধ্যে যতগুলো পরীক্ষা ছিল ততগুলো পরীক্ষাই স্থগিত করা হয়েছে। এগুলো পরবর্তী নির্দেশনায় পরবর্তীতে আবার এই তারিখগুলো দেওয়া হবে। ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, এখন পর্যন্ত সিদ্ধান্ত হলো 4 আগস্ট থেকে আবার পরীক্ষা যথারীতি নেওয়া হবে। অর্থাৎ সম্ভাব্য তারিখ 4 আগস্ট, যে রবিবার যে পরীক্ষাটি তোমাদের রয়েছে সেই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থগিত হওয়া পরীক্ষাগুলোর সময়সূচি পরে বিজ্ঞপ্তি দিয়ে আকারে জানিয়ে দেওয়া হবে। শিক্ষা বোর্ডের সূত্রে জানানো গেছে, পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী 11 আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন 11 আগস্টের পর স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ জানাচ্ছি আমি তোমাদের সকলকে। সবাই ভালো থাকবে।